Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে WBP GK বুস্টারের ক্লাস নাম্বার 20 হবে, জিকে সেট 20। এর আগের 1 থেকে 19 নম্বর পার্ট তোমাদের WBP GK booster প্লেলিস্টেই রয়েছে, যারা যারা দেখোনি ওখান থেকে দেখে নিও। আর আজকেও আমরা আরও 40টা গুরুত্বপূর্ণ বাছাই করা জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা কতগুলো কি পারছো না পারছো শেষকালে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আগামীকাল তোমাদের আমি বলে দিই, আগামীকাল সন্ধ্যাবেলা 6টার সময় তোমাদের কিন্তু 200 জিকে ম্যারাথন থাকবে, 200 জিকে ম্যারাথন। আর আগামীকাল সকালবেলা 7টার সময় তোমাদের কে এ স্টাডি চ্যানেল, ওখানে কিন্তু উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ঠিক আছে? তো কি ক্লাস হচ্ছে না হচ্ছে প্রত্যেকদিন আমি তোমাদের সাথে শেয়ার করছি, তবুও তোমাদের অসুবিধা হলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, ওখান থেকে সব ইনফরমেশন পেয়ে যাবে। তো দেখো আজকের ফার্স্ট কোশ্চেন, যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। লিম্ফোসাইটের প্রধান কাজ কি? লিম্ফোসাইটের প্রধান কাজ অ্যান্টিবডি উৎপাদন করা। দেখো তোমাদের আজকে একদম আমি লাইভ ক্লাসটা করাতে পারলাম না, তার কারণ আমার একটু পার্সোনাল কিছু কাজ রয়েছে, সেই জন্য তোমাদের প্রিমিয়ার করেছি। তোমরা যারা যারা লাইভে রয়েছো চেষ্টা করো এগুলো অ্যান্সার করার। নেক্সট যেরকম মানডে থেকে যেরকম তোমাদের লাইভ ক্লাস হয় সেরকমই ক্লাস এটা হবে, ঠিক আছে? আজকের দিনটা তোমাদের আমি লাইভ করাতে পারলাম না, ঠিক আছে? যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, আর এগুলো অবশ্যই নোট করবে, খুব ইম্পর্টেন্ট এবং ভালো ভালো কিছু আজকে প্রশ্ন রয়েছে, শেষ পর্যন্ত কন্টিনিউ করলেই বুঝতে পারবে। তো লিম্ফোসাইট এক ধরনের শ্বেতকণিকা। লিম্ফোসাইটের দুটো প্রধান প্রকার রয়েছে, মানে দু রকম রয়েছে অ্যাকচুয়ালি, বি কোষ আর টি কোষ। বি লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে, যেটা আক্রমণকারী ব্যাকটেরিয়া, ভাইরাস এবং টক্সিন আক্রমণ করতে ব্যবহার করা হয়। এই টি লিম্ফোসাইট কোষ মধ্যস্থ প্রতিক্রিয়া সাহায্য করে। আর শ্বেত রক্তকণিকাকে মানবদৈহির আমাদের মানুষের শরীরের সৈনিক বলা হয়। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে। তারপরে কাকে সকল উত্তরপথনাথ বলা হয়? সকল উত্তরাপথনাথ এটা বলা হয় আমাদের হর্ষবর্ধনকে, কেননা হর্ষবর্ধন সমগ্র উত্তর ভারত জয় করেছিলেন এবং সেই কারণে একে উত্তরপথনাথ বা উত্তর ভারতের প্রভুও বলা হয়। দ্বিতীয় পুলকেশীর আইহোল প্রশস্তি থেকে এই তথ্য জানা যায়। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রভাকর বর্ধন, মানে এই পুষ্যভূতি বংশেরই একজন রাজা ছিলেন হর্ষবর্ধন আর, ঠিক আছে? হর্ষবর্ধন 606 খ্রিস্টাব্দে থানেশ্বরের সিংহাসন আরোহণের পর হর্ষাব্দ প্রচলন করেন। তারপরে ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ অরণ্য রয়েছে?
সব থেকে বেশি আর কি ম্যানগ্রোভ অরণ্য, সর্বোচ্চ ম্যানগ্রোভ অরণ্য রয়েছে তোমার আন্দামান নিকোবর। ঠিক আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার, উচ্চতম শৃঙ্গ স্যাডল পিক। আর পশ্চিমবঙ্গের ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য তোমার রয়েছে। সব থেকে বেশি ম্যানগ্রোভ অরণ্য মানে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে, আর আন্দামান দ্বীপপুঞ্জের তোমার সর্বোচ্চ ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। ঠিক আছে, এখানে বলেছে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সব থেকে বেশি। ঠিক আছে, যাই হোক, দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট, সব থেকে বেশি পশ্চিমবঙ্গে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, তারপরে রয়েছে গুজরাট, আর তৃতীয় স্থানেই রয়েছে আমাদের এই কেন্দ্রশাসিত অঞ্চলটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তারপরে সোডা ভস্ম কাকে বলা হয়? সোডা ভস্ম বলা হয় সোডিয়াম কার্বনেটকে। এর সংকেত Na2CO3। এই যৌগটা ওয়াশিং সোডা এবং সোডা ক্রিস্টাল নামেও পরিচিত। সোডা ভস্ম হচ্ছে একটা অজৈব যৌগ, এটা ডিটারজেন্ট, সাবান, কাগজ এসব তৈরিতে ব্যবহার করা। গাছের নিচের কোন অংশ থেকে দারুচিনি পাওয়া যায়? দারুচিনি পাওয়া যায় গাছের ছাল থেকে। ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর কোনটা? বৃহত্তম কন্টেইনার বন্দর হয়ে যাবে নাভসেবা বন্দর। দেখো, এই নাভসেবা বন্দরটা জওহরলাল নেহেরু বন্দর নামেও পরিচিত, এটা নবী মুম্বাইয়ে রয়েছে। নিচের কোনটি দিয়ে ক্যাপসুলের বাইরের আবরণ প্রস্তুত করা হয়ে থাকে? জেলাটিন। এটা হচ্ছে একটা প্রাণীজ প্রোটিন যেটা স্বাদহীন, বর্ণহীন, ভঙ্গুর প্রকৃতির হয়। তারপরে সলসেট দ্বীপ ভারতের নিচের কোন রাজ্যের একটি অংশ? এটা মহারাষ্ট্রের। এই সলসেট দ্বীপে তোমার বরিভালি জাতীয় উদ্যান অবস্থিত, যেটা সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান নামে পরিচিত। তারপরে সবরমতী নদী নিচের কোন পর্বতমালায় উৎপন্ন হয়েছে? আরাবল্লী পর্বত। সবরমতী নদী রাজস্থানের উদয়পুর জেলার কোড্ডি তহসিলের আরাবল্লী পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এটা রাজস্থান আর গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে মিশেছে। আরাবল্লী পর্বতমালার পুষ্কর উপত্যকায় লুনি নদী উৎপন্ন হয়েছে। তারপরে শশাঙ্ক কোন ধর্মাবলম্বী ছিলেন? ইনি ছিলেন একজন শৈব ধর্মাবলম্বী। শশাঙ্কের সাম্রাজ্যের নাম ছিল গৌড়। গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। আর ইনি ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা। শশাঙ্ক থানেশ্বরের রাজা রাজ্যবর্ধনকে পরাজিত আর হত্যা করেছিলেন। আর সেই সময় বাংলার বিখ্যাত বন্দর ছিল তাম্রলিপ্ত, যেটা বর্তমানে তমলুক। তারপরে কোন কোম্পানি ভারতে প্রথম ইন্টারনেট চালু করে?
ভারতে প্রথম ইন্টারনেট চালু করে BSNL, এর পুরো নাম বিদেশ সঞ্চার নিগম লিমিটেড। এটা ছিল ভারতের প্রথম সর্বজনীনভাবে উপলব্ধ ইন্টারনেট পরিষেবা। এটা 1986 সালে একটা পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল এটাকে। এখন এটা টাটা কমিউনিকেশনস নামে পরিচিত। সংবিধানের কোন ধারা শিশু শ্রম নিষিদ্ধ করে? শিশু শ্রম নিষিদ্ধ করে হচ্ছে তোমার 24 নম্বর ধারা। 24 নম্বর আর্টিকেল অনুযায়ী 14 বছরের কম বয়সী কোনো শিশুকে কোনো কারখানা বা খনি বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত করা যায় না। নেক্সট, বৃক্ক নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? নেফ্রোলজি। বৃক্কের গঠনগত কার্যগত একক কিন্তু নেফ্রন, আর এই নেফ্রন থেকেই নেফ্রোলজি কথাটি এসছে। আর এখানে আমরা যদি দেখি অ্যানাস্থেসিওলজি, এটা অস্ত্রোপচারের সময় ব্যথা থেকে মুক্তি দেওয়ার কৌশল নিয়ে আলোচনা করে এই বিদ্যা। আর নিউরোলজি হচ্ছে স্নায়ু বিজ্ঞান। আর হেপাটোলজি হচ্ছে পিত্তথলি, অগ্নাশয়, যকৃৎ এইসব নিয়ে আলোচনা। গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস 2024 কোথায় অনুষ্ঠিত হবে? গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস 2024 এটা অনুষ্ঠিত হবে তোমার প্যারিসে। এটা ডেট হচ্ছে তোমার 26শে জুলাই 2024 থেকে হবে 11ই আগস্ট 2024 পর্যন্ত। Champ de Mars, Jardins du Trocadero and the Seine, এগুলো হচ্ছে ওপেনিং সেরিমনির স্টেডিয়ামের নাম। এই তোমার স্টেড দে ফ্রান্স, এখানে হচ্ছে তোমার ক্লোজিং সেরিমনি, লাস্ট খেলাটা হবে। আর এখানে এবারে তোমার এই গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসের মোটো হচ্ছে গেমস ওয়াইড ওপেন। তারপরে ওয়্যারলেস নেটওয়ার্কের সাথে পিসি কে সংযোগ করতে কোন ডিভাইসের প্রয়োজন হয়? ওয়্যারলেস নেটওয়ার্কের সাথে পিসি কে সংযোগ করতে রাউটারের প্রয়োজন হয়। ষোড়শ মহাজনপদের মল্ল রাজধানীটির মানে মল্ল রাজ্যটির রাজধানীর নাম কি? কুশীনগর। বৈশালী ছিল বজ্জি মহাজনপদের রাজধানী, আর রাজগৃহ ছিল মগধের রাজধানী, আর পোটালি ছিল অশোক মহাজনপদের রাজধানী, একদম নিচে, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ। সুপ্রিম কোর্টের বিচারকদের বেতন, ভাতা, সুযোগ সুবিধা, ছুটি ও পেনশনের সিদ্ধান্ত কে নেয়? সংসদ। নিচের কোন বন্যপ্রাণী অভয়ারণ্য উড়ন্ত কাঠবেড়ালির জন্য বিখ্যাত?
সীতামাতা। সীতামাতা বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে ভারতের রাজস্থানের প্রতাপগড় আর চিত্তৌরগড় জেলায় অবস্থিত। যদি কোনো সদস্য সংসদে ড্যাশ দিনের জন্য সংসদে অনুমতি ছাড়া অনুপস্থিত থাকেন তাহলে তার আসন শূন্য ঘোষণা করা হতে পারে। তো এটা কত দিনের জন্য? 60 দিনের জন্য। তারপরে গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেন? বোধগয়াতে। বোধগয়া নিরঞ্জনা নদী তীরে 35 বছর বয়সে সিদ্ধার্থ বোধি লাভ করেন। পূর্বে বোধগয়ার নাম ছিল উরুবিল্ল, আর সিদ্ধার্থ এই স্থানে নির্মাণ লাভ করায় এরপর এটার নাম বোধিগয়া হয়েছিল। সম্রাট অশোক তৃতীয় শতাব্দীতে এখানে মহাবোধি মন্দিরটা নির্মাণ করেছিল। লাভ শব্দটা কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন। লাভ শব্দটা টেনিস খেলাতেও ব্যবহার করা হয়। নিচের কোনটিতে সংবিধানের মূল লক্ষ্য আর উদ্দেশ্য আলোচনা করা হয়েছে? মূল লক্ষ্য আর উদ্দেশ্য আমরা প্রস্তাবনাতে আলোচনা করেছি আমাদের সংবিধান। ভারতীয় সংবিধানে যে যে বৈশিষ্ট্যগুলোকে অর্জন করতে চায় ভারতীয় সংবিধান, সেইগুলো প্রস্তাবনাতে বলা হয়েছে। তারপরে টিভি রিমোট কন্ট্রোল নিচের কোনটির উপর ভিত্তি করে কাজ করে? অবলোহিত তরঙ্গ। নেক্সট, ব্রিটিশ সরকার 1919 সালের ভারত শাসন আইন পর্যালোচনা করার জন্য কোন কমিশনটিকে নিয়োগ করেছিল? Simon commission. এই সাইমন কমিশনের চেয়ারম্যান ছিলেন স্যার জন সাইমন। আর এই সাইমন কমিশন 1928 সালে ভারতে এসেছিল। এই সাইমন কমিশন 27শে মে 1930 তারিখে তাদের রিপোর্টটা পেশ করে। তারপরে রাব্বা তৈল খনি অঞ্চল কোন দুটি নদী অববাহিকায় অবস্থিত? রাব্বা তৈল খনি অঞ্চল এটা কৃষ্ণা আর গোদাবরী হয়ে যাবে। এটা পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাসের একটা খনি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তারপরে নিচের বিকল্পগুলির মধ্যে বৈসাদৃশ্য সূচক শব্দটা ব্যবহার করো। এক্সেল। এক্সেল ছাড়া বাকি তিনটি একটি করে ওয়েব ব্রাউজার। আরাবল্লীতে শুষ্ক জলবায়ুর বালির টিলা এলাকা কি নামে পরিচিত? বারখান। নিচের কোন পর্বতশৃঙ্গের অপর নাম সাগরমাথা?
Mount Everest. Mount Everest তিব্বতী নাম হচ্ছে তোমার চোমোলুংমা, এর অর্থ বিশ্বের দেবী মা। নেপালে মাউন্ট এভারেস্টকে বলা হয় সাগরমাতা, এর অর্থ হচ্ছে আকাশের দেবী। নেক্সট, রাজা লাখামগৌড়া বাঁধ কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। এই রাজা লাখামগৌড়া বাঁধটা হিডকল বাঁধ নামেও পরিচিত। কৃষ্ণা নদীর অববাহিকায় ঘাটপ্রভা নদীর ওপর নির্মিত। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উরুগুয়ের রাজধানী? উরুগুয়ের রাজধানী মন্টেভিডিও। প্যারেস্থেসিয়া কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B6। এর রাসায়নিক নাম পাইরিডক্সিন, যার অভাবে হয় প্যারাস্থেসিয়া। আর ভিটামিন B7 এর রাসায়নিক নাম কি? বায়োটিন। ভিটামিন ডি ক্যালসিফেরল আর vitamin E tocopherol. Next, India meteorological department বা IMD এর সদর দপ্তর কোথায় রয়েছে? নিউ দিল্লি। রোহিঙ্গা কোন দেশের প্রাচীন অধিবাসী? মায়ানমার। কত সালে আরবরা সিন্ধু জয় করেছিল? 712 খ্রিস্টাব্দ। এই অভিযানের সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। আর আরবরা সর্বপ্রথম ভারতের থানেতে আক্রমণ করেছিল। চাচনামা গ্রন্থ থেকে আরবদের সিন্ধু বিজয়ের বিবরণ আমরা পাই। আবু বকর কুফি এই চাচনামা গ্রন্থটা লিখেছিলেন। টর্চের ব্যাটারিতে প্রাথমিক শক্তি হলো রাসায়নিক শক্তি। পৃথিবীর আবর্তন গতির ফলে এক ঘন্টায় কত দ্রাঘিমাংশ পরিবর্তিত হয়? 15 ডিগ্রি। 1 ডিগ্রি দ্রাঘিমাংশ 4 মিনিটের সমান, আর 15 ডিগ্রি দ্রাঘিমাংশ 1 ঘন্টা। পৃথিবীর পৃষ্ঠে 1 ডিগ্রি অক্ষাংশ মানে 111 কিলোমিটার। একজন স্বতন্ত্র মন্ত্রীকে ড্যাশ দ্বারা অপসারণ করা যায়। রাষ্ট্রপতি দ্বারা। ভারতের সংবিধানের 75-এর 2 নম্বর আর্টিকেল অনুযায়ী যে মন্ত্রীরা ভারতের রাষ্ট্রপতির সন্তুষ্টিতে নিজ নিজ পদে বহাল থাকতে পারেন। প্রধানমন্ত্রীর পরামর্শেই একজন মন্ত্রীকে রাষ্ট্রপতি অপসারণ করতে পারেন। তারপরে একটি ক্রিকেট টেস্ট ম্যাচের সময়কাল কত হয়? ক্রিকেট টেস্ট ম্যাচের সময়কাল 5 দিন। কোন শিখ গুরুর 4 পুত্রের বলিদানের স্মরণে প্রতি বছর 26শে ডিসেম্বর বীর বাল দিবস পালন করা হয়? গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং এর 4 পুত্রের নাম ছিল জোরওয়ার সিং, ফতেহ সিং, জয় সিং এবং কুলবন্ত সিং, যারা মুঘল সম্রাট ঔরঙ্গজেব আর তার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। গুরু গোবিন্দ সিং ছিলেন শিখ ধর্মের দশম গুরু। আচ্ছা, দীপ নির্বাণ উপন্যাসটি কে রচনা করেন? দীপ নির্বাণ উপন্যাসটি রচনা করেছিলেন কে? স্বর্ণকুমারী দেবী। তো এইগুলো ছিল তোমাদের আজকের প্রশ্ন। কেমন লেগেছে, ইজি, হার্ড না মিডিয়াম, আমাকে শেষকালে অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর আগামীকাল তোমাদের 7টার সময় এখানে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি করাবো কেস স্টাডিতে। আর সন্ধ্যাবেলা 7টার ক্লাসটা হবে না, 6টা থেকে হবে, 200 জিকে ম্যারাথন যেটা হবে, ঠিক আছে? তো এগুলো সব লিঙ্ক তোমাদের টেলিগ্রামে শেয়ার করা থাকবে, ওখান থেকে সবাই জয়েন করে নিও। Thank you so much, good night.